হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি চীনের শীর্ষ তিনটি wholesale iron and steel products item market নিয়ে। যারা আয়রন অ্যান্ড স্টিল পণ্যের ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তাই কথা না বাড়িয়েই শুরু করা যাক। প্রথমত আসুন চীনের প্রথম wholesale iron and steel item মার্কেটে ঘুরে আসা যাক। Huangji steel market, Huangji city, Hubei. এটি হচ্ছে চীনের সর্ববৃহৎ wholesale iron and steel item market. দ্বিতীয়ত আসুন চীনের দ্বিতীয় সেরা wholesale iron and steel item materials item market নিয়ে আলোচনা করি। Likong steel market, Likong town, Shunde district, Foshan city, Guangdong province, China. এখানে আপনি পাবেন সুলভ মূল্যে সব আয়রন অ্যান্ড স্টিল জাতীয় সব পণ্য। চায়নার তৃতীয় সেরা wholesale construction material item market হল Shizhuang iron and steel market, Yuhua district, Shizhuang city, Hebei province, China. আর এখানে আপনি পাবেন আপনার চাহিদা মতো যে কোনো iron and steel item product. সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো মার্কেটগুলোতে আপনি সবই পাবেন একদম হোলসেল প্রাইসে। বাংলাদেশের অনেক ব্যবসায়ীরা এসব হোলসেল মার্কেট থেকে তাদের ব্যবসার জন্য পণ্য কিনে থাকে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।